তার ফলে যারা এখানে টুরিস্ট আসছে তাদের তো দারুণ, মানে যেহেতু হোম রিসোর্ট স্টে আছে, রিসোর্ট আছে, হোটেল আছে, সব বন্ধ করে দেওয়া হচ্ছে। তার ফলে যারা এখানে টুরিস্ট আসছে তাদের তো দারুণ।
দেশে যুদ্ধের আবহে ভরা পর্যটনের মরশুমে ডুয়ার্সের পর্যটন শিল্পে ধস। বেশ কয়েকদিনে বাতিল হয়েছে প্রচুর বুকিং, একেবারে পর্যটন শিল্পে ধস নেমে পড়েছে এই মুহূর্তে। বেশ কয়েকদিনে বাতিল হয়েছে প্রচুর বুকিং, পর্যটক নেই বললেই চলে ডুয়ার্সের পর্যটন কেন্দ্রে। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে চিন্তিত ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীরা। আগামী 15 জুন থেকে পর্যটকদের জন্য জঙ্গল বন্ধ হয়ে যাবে, তার আগে ভরা পর্যটনের মরশুমে বিশেষ করে আলিপুরদুয়ার পর্যটন শিল্পে দেখা দিয়েছে ভাটা। জঙ্গল ভিত্তিক পর্যটন শিল্প আলিপুরদুয়ারে, তবে শুধু জঙ্গল নয়, এখন এলে দেখা যায় ভুটান পাহাড়ের সৌন্দর্য। ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার চিলাপাতা, রাজাভাতখাওয়া, বক্সা জয়ন্তী, জলদাপাড়া পর্যটন কেন্দ্রগুলোতে এলাকায় কয়েক হাজার মানুষ পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত। এলাকায় যেমন পর্যটকদের থাকার হোটেল রয়েছে, তেমনই রয়েছে হোমস্টে। এলাকার বাসিন্দারা দুটো টাকা লাভের আশায় হোমস্টে ব্যবসা চালাচ্ছে। সমস্ত রকমের সুবিধা থেকে হোমস্টেগুলোতে প্রতি বছরে গরমের ছুটিতে প্রচুর পর্যটকদের আগমন হয় ডুয়ার্সে। এবার আর দেখা নেই পর্যটকদের। পর্যটক না দেখে কপালে চিন্তার ভাঁজ পর্যটন ব্যবসায়ীদের। জম্মু কাশ্মীরে পেহেলগামের ঘটনার পর দেশে যে যুদ্ধের পরিস্থিতি চলছিল তার জন্যই অনেকেই বুকিং বাতিল করেছে। এর কারণেই কেউ আসতে চাইছে না ডুয়ার্সে বলে অনুমান পর্যটন ব্যবসায়ীদের। এমনকি পর্যটকদের পছন্দের জলদাপাড়া, চিলাপাতা পর্যটকদের দেখা নেই। চিলাপাতা পর্যটন ব্যবসায়ী গণেশ কুমার শাহ জানান, প্রতি বছর গরমের ছুটিতে আগেই বুকিং হয়ে যেত, কিন্তু এবছর কিছুই নেই। জুন মাসের মাঝে 15 জুন থেকে বর্ষার কারণে বন্ধ হয়ে যাবে জঙ্গল, পর্যটক তখন এমনি আসবে না বলে জানিয়েছেন পর্যটন ব্যবসায়ীরা।
ডুয়ার্সে পর্যটক কম হওয়ার কারণ কিছু বুঝলাম না, কেন কি আগে অগ্রিম এই গরমের ছুটিতে বুকিংগুলো হতো, কিন্তু এবার সেটা পাচ্ছি না, কোনো অগ্রিম বুকিং নাই। তারপরে 22শে এপ্রিলে যে ঘটনা ঘটলো, তারপর থেকে লড়াইয়ের যে পরিবেশ তৈরি হয়েছে বা লড়াই চলছিল, সেই জন্য নাকি বা কি জানি না, বুঝতে পারছি না। কেন পর্যটক বলতেই নাই টোটাল ডুয়ার্সের মধ্যে। চিলাপাতা আমরা যা দেখছি, চিলাপাতায় সেরকম পর্যটকের কোনো বুকিং নাই, পুরো লজ হোমস্টে খালি চলছে। তো জানি না আগামী দিন আমাদের লজ হোমস্টের কী অবস্থা হবে। আর সিজন তো আর শেষের দিকে, আর এক মাস বাঁচছে সিজন, 15 জুন থেকে তো জঙ্গল বন্ধ হয়ে যাবে। তার মধ্যেও কিন্তু কোনো পর্যটকের দেখা পাচ্ছে না আমরা। তাই আমরা হোমস্টে লজ মালিকরা খুবই দুঃখিত, খুবই চিন্তিত যে আমরা কিভাবে করে লজ চালাবো, স্টাফদেরকে কিভাবে বেতন দেব, কিভাবে কি করব। তাই আমরা খুব চিন্তিত।
দেখুন, এই আমাদের এই ভারত পাকিস্তান যে যুদ্ধটা একটা শুরু হয়েছে, যুদ্ধ পরিস্থিতি, এতে আমাদের পর্যটনে প্রভাব তো পড়েইছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। কারণ বিভিন্ন জায়গায় আমাদের বেশিরভাগ এলাকায় ডুয়ার্সের বা নর্থ বেঙ্গলের প্রচুর এলাকা রয়েছে, আলিপুরদুয়ার জেলারও প্রচুর এলাকা রয়েছে যেখানে মকড্রিল হচ্ছে। এবং এই সীমান্তবর্তী এলাকাগুলোতে মকড্রিল হওয়ার দরুন বিভিন্ন নর্মস ক্রাইটেরিয়া তাদেরকে মেনটেন করে চলতে হচ্ছে। এতে এবং কিছু জায়গায় একটু রিউমার্সও ছড়িয়েছে এই যুদ্ধ নিয়ে, একটা যুদ্ধ পরিস্থিতি নিয়ে বিভিন্ন জায়গায় একটা রিউমার্স ছড়িয়েছে, সেটা নিয়েও অনেক পর্যটক চিন্তিত এবং তারা এখানে আসতে একটু ভয় পাচ্ছেন বা ইয়ে করছেন। আমাদের হাতে এখন মাত্র আর একটা মাস সময় আছে। আমাদের সবাই জানি যে জুন মাসের 15 তারিখ থেকে আমাদের এই ট্যুরিজম এলাকাগুলোতে সাফারিগুলো বন্ধ হয়। আপনারা স্টে করতে পারবেন, কিন্তু সাফারি রুটগুলো যেগুলো আছে, অ্যাক্টিভিটিসগুলো, সেগুলো বন্ধ। এটা সমস্ত জায়গায় এটা হয় 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর অবধি। তো এই এমতাবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে এখন গরমের ছুটিও পড়েছে, তাতেও পর্যটকদের এখানে ডুয়ার্সে আসার বা নর্থ বেঙ্গলে আমাদের এলাকায় আসার একটা উৎসাহটা একটু কম দেখা যাচ্ছে যুদ্ধ পরিস্থিতির কারণে। এবং আমরা আমাদের ভারতীয় সেনার উপরে আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে এবং ভারত সরকারের উপরে পূর্ণ বিশ্বাস রয়েছে। আমরা একজন ভারতীয় জনগণ হিসেবে আমরা এটার পাশে আছি এবং পর্যটন কর্মী হিসেবেও আমরা ভারতীয় সেনা এবং ভারত সরকারের পাশে আছি যে আমরা এই যুদ্ধে জয় করবই এবং আমাদের পর্যটন ব্যবসাও আবার আগের মতো স্বাভাবিক হবে। দেখুন, এই